সম্প্রতি চীন সফর করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। কিন্তু তাদের এই সফরে এমন কিছু ঘটনা ঘটেছে যা আপনাকে এক গোলক ধাঁধায় ফেলে দিবে। এমন কিছু ঘটনা হয়েছে বিশ্বের অন্যতম এই শীর্ষ দুই প্রভাবশালী নেতার সাথে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে কনফারেন্স রুমে বৈঠকের পর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন যখন নিজ আসন ত্যাগ করেন, তখনই তার দেহরক্ষী বাহিনী তার বসার স্থানের প্রতিটি ইঞ্চি এমনভাবে মুছে ফেলে যেন এখানে তার বসার কোনো অস্তিত্বই না থাকে। কি অবাক হয়ে গেলেন? একই ঘটনা ঘটেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। আরেকটি চমকপ্রদ বিষয় এই যে পুতিন যখন কোনো তার সফরে যান তখন তার দেহরক্ষী বাহিনী তার মলমূত্র পর্যন্ত সংরক্ষণ করে। কি আশ্চর্যের বিষয়, তাই না? আসলে বিশ্বের অন্যতম এই দুই প্রভাবশালী নেতা নিজেদের নিরাপত্তায় বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নন। বর্তমান বিশ্বে যে কোনো এভিডেন্স দ্বারাই একজন মানুষের বিস্তারিত বর্ণনা করা ডালে ভাতে পরিণত হয়েছে। তাই তারা উভয়ই তাদের সফরগুলোতে কোনো এভিডেন্স রাখতে রাজি নন, কেননা গোটা পশ্চিমা বিশ্ব প্রতিনিয়ত এই দুই নেতার ব্যাপারে জানতে ও তাদের ক্ষতি করতে সর্বদা প্রস্তুত। তাই তারাও তাদের নিজ জায়গা থেকে নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ অনড়। সম্মানিত দর্শক, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।